হ্যালো গাইস, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো। এটি আমার নতুন ইউটিউব চ্যানেল, আপনারা সবাই দেখবেন। আপনারা হয়তো ভাবছেন আমি ইউটিউব চ্যানেল কেন চালাই। আপনারা তো জানেন আমি দেশ ছাড়ার আগে কিছুই সাথে নিয়ে আসতে পারি নাই। আমার যা কিছু আছিল সব রেখে আছি। দেখেন আমি পরনের শাড়িটা পর্যন্ত আনতে পারি নাই, তাই এখন মুদি ধুতি পরে আছি। এক ধুতি পরে কতদিন থাকবো? ইউনুস আমার সব অ্যাকাউন্ট জব্দ করছে, তাই আমার চলা খুব কষ্ট হয়ে গেছে। তাই আমি ইউটিউব চ্যানেল খুলছি, আপনারা সবাই আমার চ্যানেলটা দেখবেন। এই চ্যানেলে পাবেন আমার সব মজার মজার ভিডিও। ভিডিও দেখে মজা না পেলে এমবি ফেরত। আপনারা আমার ভিডিও বেশি বেশি দেখলে আমার টাকা আসবে, আর এই টাকা দিয়ে আমি সংসার চালাবো। আপনারা তো জানেন আমার ছেলে আমার খোঁজখবর নেয় না, সে তো আমেরিকা পড়ে রয়েছে, তাই আমার কামাই আমি নিজেই করতেছি। আর মেয়ের কথা কি কমু, মেয়েটা তো ভারতে থেকেও একবার আমার সাথে দেখা করলো না। ছেলে মেয়ে দুটোই হচ্ছে আমার বাপের মতো, মানে তাদের নানার মতো স্বার্থপর, নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আপনার বন্ধু বান্ধবরা দেখতে পারে। আর মুরব্বীরা আপনাদেরও কইতেছি, আপনারাও দেখবেন, কারণ একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়, অনেক সময় লাগে। আর যদি আপনারা তা না করেন তাহলে আয়নাঘরের কথা মনে আছে? আপনাদেরকে গুম করে আয়নাঘরে নিয়ে নির্যাতন করব। এই কথাটা মনে রাখেন। আর সবাই ভালো থাকেন।